আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টের পর ডঃ ইউনুস ক্ষমতায় বসছেন এবং ভারত এবং বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক, এটা অনেকটা তলানিতে। শেখ হাসিনা সরকারের আমলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খুবই গভীর ছিল, কিন্তু ডঃ ইউনুস ক্ষমতায় আসার পর বিভিন্ন ইস্যু নিয়ে, বিশেষ করে সংখ্যালঘু নির্যাতন ইস্যু নিয়ে এবং শেখ হাসিনাকে জায়গা দেওয়ার নিয়ে দুই সরকারের মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ এখনো বর্তমান। এখন এই যুদ্ধে শুধু সরকার নয়, ভারতের অনেক দলও সম্পৃক্ত হয়েছে, বিশেষ করে বিজেপি। এখন পূজা চলতেছে এই পার ওই পার দুই পারে, কলকাতা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। এবং বাংলাদেশের ডঃ ইউনুস তিনি শুভেচ্ছা বাণী দিয়েছেন পূজা উপলক্ষে এবং অভিনন্দন জানিয়েছেন, বলেছেন যে সবাই মিলেমিশে থাকার সংস্কৃতি আমাদের, সকল ধর্ম বর্ণ জাতির একত্রে বসবাস আমাদের এবং এটা আমাদের নিরাপদ আবাসভূমি। এখন বাংলাদেশের পূজার সময় যে সংস্কৃতি, সেটা হলো নিরাপত্তা বলয় তৈরি করা হয় যাতে কেউ আক্রমণ করতে না পারে। কিন্তু এইবার পশ্চিমবঙ্গে যেটা আগে ছিল না, যে পশ্চিমবঙ্গে আগে নিরাপত্তা দেওয়া লাগতো না, কিন্তু এইবার মমতা সরকার পশ্চিমবঙ্গে পুলিশ নিরাপত্তার জন্য নিয়োজিত করেছে পূজা অনুষ্ঠানে এবং এইটা নিয়ে বিদ্রুপ করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি খোঁচা দিয়ে বলছেন যে কোনটা যে যশোর, কোনটা ঢাকা, কোনটা রংপুর, কোনটা কলকাতা, কোনটা বেলডাঙ্গা, কোনটা ডায়মন্ড হারবার, বুঝতেই পারছি না। এবং তিনি ইউনুস এবং মমতা দুই বাংলাকে মিলিয়ে দিয়েছেন একসাথে, অর্থাৎ ইউনুসের সিস্টেম এবং মমতার সিস্টেম এক হয়ে গেছে, দুই দেশেই নিরাপত্তা দিচ্ছে পূজা নিয়ে, যেটা পূজা আগে কলকাতা দেয়া লাগতো না। এবং বলতেছেন, এই শুভেন্দু বলতেছেন যে বাংলাদেশের ইউনুসকে অনুসরণ করতেছেন মমতা পশ্চিম বাংলায়, এবং নিরাপত্তা প্রহরায় পূজা চালু করেছেন তিনি। এবং তিনি এটাও বলছেন বিজেপি নেতা যে এখানে পূজা হচ্ছে না সন্ত্রাসবাদী হামলা প্রতিরোধের মহড়া হচ্ছে, এটাই বোধগম্য নয়। তো এখন ইউনুস সাহেবের সাথে ভারতের সম্পর্ক যতই খারাপ হোক না কেন, ওই শুভেন্দু বিজেপি নেতা তিনি আবার কিন্তু ভারতের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইউনুসকে এই দিকে একসাথ করে দিয়েছেন। তারা তাদের বুঝাইতে চাচ্ছে দুইজনের নীতি একরকম, তাহলে তো আর ঝগড়া বিবাদ থাকলো না, নীতি একরকম হয়ে গেল তো বন্ধ হয়ে গেল।
তো যাই হোক, খারাপ কি, পূজার নিরাপত্তা মানে যে সাদৃশ্যে মমতা ইউনুস যদি এক হয়ে যান, ভারত বাংলাদেশ যদি এক হয়ে যায়, খারাপ তো কিছু না, ভালোই তো। তবে যুগ বদলাচ্ছে, পৃথিবী জুড়ে একটা নিরাপত্তাহীনতা আছে, সুতরাং সরকারের দায়িত্ব হচ্ছে যে নিরাপত্তা নিশ্চিত করা যে কোনো দেশের, এবং এইটা যদি সেখানে নিরাপত্তা বাহিনী নিয়োগ করে, সরকার যদি মনে করে এখানে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং নিয়োগ করে নিরাপত্তা বাহিনী, এটা দোষের কিছু নয়। এটা অনেক সময় রাজনীতির খাতিরে অনেকেই অনেক কথা বলে, অনেকেই ভেঙ্গায় খোঁচায়, মানে এটা হচ্ছে বিশেষ করে আমাদের এই যে ভারত উপমহাদেশের রাজনীতি হচ্ছে এটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।